সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমি নিজে এক তেল বানাইছি, তো ওইটারই ভিডিও। এটার মধ্যে উপকরণ হচ্ছে তেজপাতা, অ্যালোভেরা, তারপর জবা পাতা, দারচিনি, মেথি, কালো জিরা, পরে মেহেদি পাতা, কারি পাতা, আমলকি, এগুলি হচ্ছে উপকরণ। ফার্স্টে আমলকিটাকে একটু ছেঁচতে হবে, কারণ ওর মধ্যে মানে ওর থেকে রস বের করতে হবে হালকা হালকা, না হলে তো তেলের সাথে দিলে গলবে না। আমলকিটা অনেক শক্ত ছিল। যাই হোক, আজকে অনেক দিন পর ভিডিও আপলোড করতেছি, দেশের যে পরিস্থিতি ছিল তার জন্য আর দিতে পারিনি। তো এখন এই যে তেল নিতেছি, যে কোনো একটা ধরনের তেল নিলেই হবে। আমি এখানে নর্মাল তেল ইউজ করতেছি, অল্পই ফার্স্টে বানাইছি কারণ আমার চুলে দিয়ে দেখতে হবে। আর এটা আমি প্রায় এক মাস হইছে নিছি, চুলে দিছি, দেওয়া শেষ অলরেডি, অনেক ভালো। এই যে আমলকি দিয়ে দিছি তেলের মধ্যে, আর কি হালকা মিডিয়াম, মিডিয়াম না একদম কম লোয়ে মানে চুলায় রাখছি, বেশি গরমও না। তারপরে যে সব উপকরণ দিয়ে দিছি, কারি পাতা, মেহেদি পাতা, মেথি, কালো জিরা, জবা পাতা, এগুলো সব একসাথে দিয়ে দিব। এগুলো দেওয়া শেষ হলে আমাদের ওয়েট করতে হবে বলক আসার জন্য। সে পর্যন্ত আপনাদের একটু কাহিনী বলি, মানে এতদিন আমার কি কি ঘটছে। যেই পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে বাসায় থাকতে থাকতে বোর হয়ে গেছিলাম। আর ভালোই লাগছিল আবার যে সবাই একসাথে আসলাম, গল্প করছি, নেট ছিল না আবার কতদিন। এই যে এখন একসাথে তেলের সাথে সব মিক্স করতে হবে। একদম লো আঁচে রাখছি চুলায়, কারণ তেল পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে মিডিয়ামে দিলেও। তাই এই যে তাড়াতাড়ি একটু দেখতেছেন সবাই যে একটা কালার আসবে ব্রাউনি ব্রাউনি। তেলের মধ্যে এগুলা দিয়ে সে মানে অনেকক্ষণ রাখতে হবে, অনেকক্ষণ না, বেশি একটা সময় লাগে না, ঠিক দশ মিনিটের মধ্যেই বলক এসে পড়বে এরকম একটা অবস্থা। বেশিক্ষণ রাখলে আবার তেল পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, আর হাঁড়িতে লাগলে আমার আম্মা ধোলাই দিবে, এক ধরনের ধোলাই, রাম ধোলাই যাকে বলে। এই যে তেল আস্তে আস্তে বলক আসা শুরু করছে। বলক আসার পর আমরা ওইটাকে তাওয়ার উপরে দিয়ে দিব, যেন ওই যে একটু কালার বেশি আসে, কারণ এখন যদি আমি তাওয়া ছাড়া রাখতাম তাহলে এটা পুড়ে যেত। তাওয়াটা রাখাতে এখন একটা সুন্দর স্মেল, তারপর একটা কালার আসতেছে। আমি এটা মাথায় দিলে এটার একটা আলাদা স্মেল থাকে, অনেক সুন্দর। আরও জবা ফুল থাকলে কেউ জবা পাতাও দিতে পারে, ফুলও দিতে পারে। তেলটা যখন নামাইছি তারপর ঠান্ডা হওয়ার পর, একদম ঠান্ডা হওয়ার পর ভিটামিন ই ক্যাপসুল দিতে হবে। তো আমি দুইটা ইউজ করছি। ভিটামিন ই ক্যাপসুল চুলের জন্য অনেক ভালো। আমি এই তেলটা ইউজ করে রেজাল্ট অনেক ভালো পাইছি, আমার চুল পড়া অফ হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।